হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। আয়রে মধুকর, আয়রে মধুকর, ডানা দিয়ে বাতাস কর, ভোরের বেলা গুনগুনিয়ে ফুলের মধু যাবি নিয়ে। আদুর বাদুর, আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুরের বে, চামচিকিতে বাজনা বাজায়, খ্যাকড়া কাঠি দে। ফিং ফিঙে, ফিং ফিঙেটি বাবুই হাটি, কোনখানে তোর বাসা? আমার জাদুর বিয়ে হবে, বউটি হবে খাসা। মহারাজ, এক যে ছিল মহারাজ, ভারী তার রাগ, কিল মেরে হাতি মারে, তুড়ি মেরে বাঘ। চটি পায়ে চটাং চটাং চিন্টু হেঁটে যায়, কলার খোসায় পা পড়ে ডিগবাজি সে খায়। টিয়া টিয়া টিয়া, ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কা ঝাল। রোগ শোক যাবে চলে, মনে করো পণ, নিয়মিত করো যদি ঘরে যোগাসন। আজকে সোনার বিয়ে হবে টোপর মাথা দিয়ে, তাই না শুনে সকালবেলা পালিয়ে গেল টিয়ে। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণ টাটা বন্ধুরা।